ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এই একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি, মাছের ভর্তা তৈরি করব। এই মাছটা চার পিস মাছ দিয়েই পরিবারের সকলের জন্য মজাদার একটা ভর্তা তৈরি করে নেব। যাদের মাছ মাংস খেতে ভালো লাগে না, মাছ খেতে ভালো লাগে না, তাদেরকে এই প্রক্রিয়াটা অবলম্বন করে যদি একবার তৈরি করে দেওয়া যায়, তাহলে দেখবেন ওরা অনায়াসে এই মাছের ভর্তাটা খেয়ে খুব তৃপ্তি সহকারে ভাত খেয়ে বলবে যে অনেক মজা হয়েছে। চলুন, কথা না বাড়িয়ে চলে যাই মূল রান্নায়। সেজন্য প্রথমে এখানে 1 কাপ পরিমাণ, 1 চামচ পরিমাণ লবণ দিয়ে নিব এটাকে প্রথমে। তারপরে দিয়ে দেবো এখানে আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে এটাকে একটু ভালোভাবে, এই যে দেখুন, মাছটিকে হলুদ লবণ দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এখানে আধা কাপ পরিমাণ তেল দিয়ে নেব। তেল দিয়ে প্যানটা যদি গরম হয়ে আসে, তখন এ পর্যায়ে আমি এই মাছটিকে ফেলে দেব। মাছটিকে এপিঠ উপিঠ করে ঘুরিয়ে ঘুরিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে একটু। যাদের মাছ খেতে পছন্দ করে না, তাদেরকে যদি এরকম করে মাছ দেয়, তাহলে ছোটো বড় সবাই মাছ খেতে ভালোবাসবে। বলবে যে এই মাছ তো অবশ্যই ভাত মাছ তো বাঙালি বলে না, বাঙালিদের প্রধান খাদ্য হচ্ছে ভাত মাছ। তাই এই মশলাদার মাছটাকে দিয়ে আমি একটা মজাদার ভর্তা তৈরি করে দেখাবো আপনাদেরকে। যাদের খাবার খেতে ভালো লাগে না এবং তাদেরকে যদি একটু ভর্তা করে দেওয়া যায়, তাহলে দেখবেন এই ভর্তাটা পোলাওয়ের সাথে, সাদা ভাতের সাথে খেতে অসাধারণ মনে হয়। মাছটাকে ভালোভাবে একটু ভেজে নেব। এই যে দেখুন, মাছটাকে সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এপিঠ উপিঠ করে দোনো পিঠই মাছটাকে একটু লাল কালার করে ভেজে নিতে হবে, কারণ মাছটা যদি ভালো করে ভেজে না হয় তাহলে ভর্তাটা খেতে মজা হয় না। এখন দেখুন, মাছটি ভাজা হয়ে গেছে, এগুলোকে একটা বাটিতে উঠিয়ে, এই দেখুন, মাছটি হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে। আমি এক এক করে বাটিতে উঠিয়ে নিচ্ছি। দেখতে কত সুন্দর কালারটা হয়ে। মাছটিকে এখন ভেজে উঠিয়ে নিয়েছি। এখন এটাকে এক পাশে রেখে এখন এই প্যানের ভিতরে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ পেঁয়াজ ও রসুন কুচি। পেঁয়াজ রসুন কুচিটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। এই ভর্তাটা কাঁচামরিচ দিয়ে তৈরি করলে খুবই মজা হয়। তাই এখন এই পেঁয়াজটার সাথেই এই দুটো কাঁচামরিচকে আমি কুচি করে দিয়ে দিচ্ছি। জালটা হচ্ছে স্বাদ অনুযায়ী, যে যেরকম জাল খেতে পছন্দ করে সেই স্বাদ অনুযায়ী এই মরিচটা দিতে হবে। এখন এই পেঁয়াজটা মরিচটাকে একটু ভালোভাবে এর সাথে পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে দিয়েছি এখানে, এটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনগুলো হালকা মরিচটা সহ হালকা পরিমাণ তেল দিয়ে এগুলো ভাজা হচ্ছে। এগুলো ভাজা হতে হতে আমি এখানে এই মাছটাকে এই কাঁটা ছাড়িয়ে নিচ্ছি, আর মাছটাকে বেছে একটু কাঁটা ছাড়িয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি মাছগুলো কত সুন্দর করে এই কাঁটাটা, মাছটা থেকে কাঁটাটাকে ছাড়িয়ে নিয়েছি, যা খেতে ভালো লাগবে, কারণ কাঁটাটা থাকলে অনেকেই কাঁটাটা খেতে পছন্দ করে না। এ পর্যায়ে আমি এখন আমার পেঁয়াজ রসুনটাও ভাজা হয়ে গিয়েছে। এই পেঁয়াজ রসুনটাকে এখন আমি মাছের ভিতরে উঠিয়ে নিচ্ছি।
এই যে দেখুন, মাছের ভিতরে এই পেঁয়াজ রসুনটাকে আমি এখন উঠিয়ে নিই। এই যে দেখুন, আমি পেঁয়াজ রসুনগুলোকে ভেজে মাছের সাথে উঠিয়ে নিয়েছি। এখন সবগুলো উপকরণের সাথে দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ, কারণ মাছ ভাজার সময় লবণ দিতে এখন অল্প পরিমাণে লবণ দিতে হবে। দিয়ে এখন এটাকে একটু ভালোভাবে মাখাচোখা করে নেব। দেখেছেন, হাতে মাখিয়ে ভর্তাটা করলে খেতে যা মজা, আসলে এটার স্বাদটা আপনাদের বাসায় তৈরি না করেন তাহলে এটার মজাটা বা স্বাদটা অনুভব করতে পারবেন না আপনারা। গরম গরম ভাতের সাথে, পোলাওর সাথে খেতে এটা কিন্তু অসাধারণ। যারা মাছ খেতে ভালোবাসে না, মাছের গন্ধ লাগে মনে হয়, তারাও কিন্তু অনায়াসে এই ভর্তাটা মজা করে খেতে পারবেন। এ পর্যায়ে দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল না হলে তো ভর্তা জমেই না। সরিষার তেলই তো হচ্ছে ভর্তার মেন উপকরণ। তাই এখানে সরিষার তেলটা দিয়ে এখন এটাকে একটু ভালোভাবে আবার মাখাচোখা মাখাচোখা করে নেব। এ পর্যায়ে দিয়ে দিব এখানে ধনে পাতা কুচি, কারণ ধনে পাতা হচ্ছে ভর্তার একটা মেন অংশ, যা ধনে পাতা না দিলে ভর্তাটা খেতে ভালো লাগে না। এখন এটাকে দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। পেঁয়াজ রসুনগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি, কারণ ভেজে নিলে এর স্বাদটা এক অন্যরকম মজাদার টেস্ট আছে। মাছের কাঁটাগুলোকে সুন্দর করে বেছে নিতে হবে কিন্তু, না হলে ছোটো সদস্যরা কিন্তু খেতে গেলে মাছের কাঁটা গলায় বেঁধে যাবে, তাহলে আবার কী হবে, মজার আর বিপরীতে একটা কষ্ট প্রদান তৈরি হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর করে মজা করে এই ভর্তাটাকে আমি তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে কালারটা কত সুন্দর হয়েছে। এ দেখেছেন, যদি দুপুরবেলা এরকম একটা মজাদার ভর্তা হয় ভাতের সাথে, সাদা ভাতের সাথে, দুপুর কিংবা রাতে, ভর্তা বেশিরভাগই দুপুরবেলা খাওয়া হয়, সেজন্য আজকে আমি তৈরি করে নিলাম। দেখুন এই মজাদার আর ভর্তাটা দেখতে কত সুন্দর অসাধারণ হয়েছে। দেখুন ভর্তাটাকে। এই যে দেখুন তৈরি হয়ে গেল আমার মজাদার সে কাঙ্ক্ষিত ভর্তাটা। দেখুন দেখতে কালারটা কত সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে ভর্তাটা। আপনারা এটা অবশ্যই বাসায় একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন এই মজার ভর্তাটা। যারা মাছ খাবে না তারাও মাছের জন্য পাগল হয়ে যাবে এই মাছের ভর্তা খেয়ে একবার। আমি তো একবার বানিয়ে এই ভর্তা এখন বারবার আমার পরিবারের জন্য তৈরি করতে হয়। আমার সাহেবদের এই ভর্তা হলেই আর অন্য কিছুই লাগে না, শুধু অসাধারণ হয়েছে ভর্তাটা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।